নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আবারও হাজির হলাম একটা মাছের রেসিপি নিয়ে। এটা হচ্ছে কাতলা মাছ। আজকে কাতলা মাছের রেসিপি করে দেখাবো। তো বন্ধুরা কী দিয়ে রান্না করব তোমরা দেখতে থাকো। এখানে দেখো বাজার থেকে কাতলা মাছ কেটেই এনেছে। হুম কেটে এনে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এবার একটু নুন হলুদ মাখিয়ে নেব। এর মধ্যে নুন হলুদ একটু মাখিয়ে রাখবো, রেখে তারপরে সবজি কাটবো, তোমাদের দেখাবো কি দিয়ে রান্না করব। তো দেখো বন্ধুরা, নুন আর হলুদ দিলাম, আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি মাছটা মেখে রাখবো। তাহলে কী হবে, ভাজার সময় না উল্টাতেও অসুবিধা হয় না, আর একটার গায়ে একটা লেগেও যায় না। ওই জন্য একটু কাঁচা সর্ষের তেল দিলে এই সুবিধাটা হয়। তো ওই জন্য একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে মেখে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণে সবজিটা কেটে নেবো। তো বন্ধুরা তোমরা সকলেই জানো এই রেসিপিটা করতে, কিন্তু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই রেসিপিটা অ্যাকচুয়ালি আমার মা খুব পছন্দ করতো এইভাবে কাতলা মাছ রান্না করা। কোনো মাছে সেই অর্থে আলু দিত না। এই দেখো আমি গাঠি কচু দিয়ে রান্না করবো। এখন তো গাঠি কচুর দিন, বাজারে প্রচুর পাওয়াই যাচ্ছে। তো ওই জন্য ম্যাক্সিমাম মাছের ঝোলে কিন্তু আমার মা গাঠি কচু দিয়ে রান্না করতো। খুব অসাধারণ হতো এই গাঠি কচু দিয়ে মাছের ঝোলের রেসিপি। তো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো আমি বড় বড় গাঠি কচু নিয়ে নিচ্ছি। এগুলোকে এবার প্রথমে গাটা পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো একটু ছুলে নিচ্ছি, নিয়ে তারপরে এগুলোকে একটু কেটে নেব। তো দেখো দুটো আলু নিয়েছি, আমাদের বাড়িতে তো আবার আছে, কেউ আবার কচু খাবে না, তাদের জন্য দুটো আলু ছোট ছোট নিয়েছি। আর দেখো না হাত স্লিপ করছে, ছুরি দিয়ে কাটতে পারছি না, তো আস্তে ধীরে কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দেখো আলু আর কচু একইভাবে কেটে নিয়েছি, কিন্তু আরও কচুটা কাটবো আমি। এই দেখো আরও বেশি করে কচু কেটে নিয়েছি, কেটে একবারে ধুয়ে ঠুয়ে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকো। তো এবার দেখো গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এবার মাছগুলোকে এক এক করে ভেজে নেব। এই দেখো মাছটা একদম ইয়ের দিকে এনেছে, মানে গোটা কাতলা মাছ আনেনি, হাফ এনেছে, মানে ঘাড়ের দিকে নিয়েছে। তো ওর জন্য মাছের পিসগুলো এরকম দেখো।
তো প্রথমে দিয়ে দিলাম পাঁচ পিস মাছ। এই দেখো কাঁচা তেল মেখে রাখার জন্য কত সুন্দর সুবিধা হয়েছে, কারোর সাথে কারো অত ইয়ে নেই, কারো গায়ের সাথে কেউ লাগবেও না, কোনো অসুবিধা নেই। উল্টে দিচ্ছি, হ্যাঁ সেইভাবে উল্টে পাল্টে কিন্তু সব মাছগুলোই আমি এইভাবে একইভাবে ভেজে নেবো। তো এই দেখো এদিকটা ভাজা হয়নি বলে আবার একটু উল্টে দিলাম। ওটা একটু ঘাড়ের দিকের মাছ তো, ওর জন্য একটুখানি ভালো করে ভাজতে হবে। হুম, একদম পোড়া পোড়া না, তবে মাছগুলো একটু ভালো করে ভাজলে, বেশি ভাজলে কিন্তু ভালো লাগে খেতে। ঝোলের মধ্যে দিলেও তখন ঝোলের মধ্যে দিয়েও তো ফোটাতে হবে, ওই জন্য একটু ভালো করে ভাজলেই বেশি ভালো লাগে, কম ভাজলে অত ভালো লাগে না। এই দেখো আমার এই পাঁচটা মাছ ভেজে তুলে নিলাম, আবারও আছে সেগুলো এই একইভাবে ভেজে নিই। দেখো আবারও দিয়ে দিলাম মাছগুলো সব। এইভাবে সব পুরো মাছটাই ভেজে তুলে নিয়েছি আমি। নেওয়ার পর আবারও কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। দেওয়ার পর আমি দিলাম কালো জিরা ফোড়ন আর কাঁচা লঙ্কা। কালো জিরে আর তিনটে চেরা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এতে কিন্তু গাঠি কচু দিয়ে আলু দিয়ে ঝোল করলে যে কোনো মাছেরই যদি কালো জিরে ফোড়ন দেওয়া হয় না, এর স্বাদ কিন্তু একদম ইলিশ মাছকেও ছাপিয়ে যাবে। ইলিশ মাছের স্বাদের থেকেও কিন্তু আলাদা একটা স্বাদ হয় কালো জিরা ফোড়ন দিয়ে যদি এই কচু দিয়ে ঝোল করা হয়। তো দেখো বন্ধুরা দেখতে থাকো, দেখো আলু আর কচু কিন্তু আমি একসাথেই দিয়ে দিলাম। দিয়ে এবার নুন হলুদ দিয়ে একটু প্রথমে ভেজে নেব। আমি এমনভাবে ভাজবো যে ভাজাতেই অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, কচু আলু সব সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে, তো আর কিছুর দরকার পড়বে না, এক রেসিপিতেই বাজি মাত। তো আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে এই রেসিপি মানে মশলাটা রেডি করে নেব। এইরকমভাবে মশলা একটু জলে ভিজিয়ে রাখলে সেই মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। তো ওই জন্য একটু মিশিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। দিয়ে আর এইদিকে দেখো ভাজা বসিয়ে দিয়েছিলাম, ভাজাটা হয়ে এসছে অনেকটাই। দেখো যে দিকগুলো হয়নি একটু উল্টে পাল্টে দিচ্ছি। হ্যাঁ, এই এই কচু দেখো কত সুন্দর কচুগুলো, কোনো এইভাবে রান্না করলে কিন্তু কচুর যে একটা ল্যাদানি ভাব থাকে, ল্যাদ ল্যাদ করে, সেটা কিন্তু একদমই করবে না। অনেকেই ভয় পায় কচু দিয়ে আর মাছের ঝোল কেমন লাগবে, কিন্তু না বন্ধুরা, একবার হলেও এইভাবে কচু দিয়ে কাতলা মাছ, রুই মাছ, যে কোনো মাছই রান্না করে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। কিন্তু কোনো ঝোল কিন্তু একই রকম আলু দিয়ে করলেও যেরকম লাগবে, হ্যাঁ কচু দিয়ে করলেও ঠিক এই রকমই লাগবে।
তো মশলাটা দিয়ে একটু মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ওই কেটে রাখা টমেটোটা দিলাম। তো টমেটো আর মশলা একসাথেই আমি কষাবো, ভাজা ভাজা করবো, কেননা এই ইয়ে মানে টমেটোটা জল বেরোবে, ওতেই কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। আলাদা করে যে জল দিয়ে কষাবো বা পোড়া লাগবে সেটা কিন্তু হবে না। ওই জন্য আমি নুনও দিয়ে দিলাম, আন্দাজ মতো নুনটা দিয়ে দিলাম। টমেটোটা বেশ গলে যাবে। এই দেখো অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে, মশলাটা ভালো মতো একদম কষানো হয়ে গেছে। এই দেখো টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। তো এই দেখো আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা। দেখো একদম আলু কচুর সাথে খুব সুন্দরভাবে মশলাটা মিশে গেছে, টমেটোটাও গলে এসছে। দুই একটা একটু ওগুলো পাপড়ি মতো রয়েছে, কিন্তু টমেটো কিন্তু গলে গেছে। টমেটোর যে একটা চোকলা থাকে সেটা উঠে এসছে, কিন্তু টমেটো গলে গেছে। এই দেখো সামান্য একটু গরম জল দিলাম, দিয়ে মানে বাটি ধুয়ে একটু গরম জল দিয়ে বাটিটা ধুয়ে দিলাম। একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিলে মানে একদম কাঁচা গন্ধটা থাকবে না, ওই জন্য দিয়ে দিলাম একটু গরম জল। দেওয়ার পর ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। ব্যাস এই দেখো জলটাও টেনে গেছে, মশলা আমার ভালো মতো কষানো হয়ে গেছে, মশলার মধ্যে আর কোনো কাঁচা গন্ধ পাওয়া যাবে না। এবার দেখো এতেই দেখো এই দেখো কচুটা সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আলু, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তবুও আমাকে ঝোল দিতেই হবে। তো এবার আন্দাজ মতো একটু গরম জলই দিয়ে দেবো। পাশে ওখানে বসানো ছিল, কেননা যেহেতু কচু রান্না করছি ওই জন্য কচু দিয়ে মাছের ঝোল হচ্ছে, ওই জন্য একটু গরম জলই দিলাম, তাতে কচুটাও ভালো মতো গলে যাবে আর ঝোলের স্বাদটাও মানে সুন্দর হবে। ওই জন্য একটু গরম জল দিয়ে করাটাই বেস্ট। তো এবার দেখো ঝোল আন্দাজ মতো আমি দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটতে দিলাম, বেশ তিন চার মিনিট ফুটলো। ফোটার পর ভালো মতো টকবক করে তারপরে এবার দেখো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে দেবো, তাহলেই মাছের মধ্যে ঝোলটা অ্যাবজর্ব করবে আর মাছের ঝোলের সাথে মানে মাছের স্বাদটাও বেরোবে, মাছটাও সেদ্ধ হয়ে যাবে, ঝোলটাও টেস্টি হবে। তো বন্ধুরা তোমরা তো এতক্ষণ দেখলে, তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে।
তো দেখো ঝোল আমার মাছের ঝোল একদম শেষের পর্যায়ে একদম রেডি দিয়ে এবার নামানোর সময় হয়ে গেছে। দেখো ঝোলটা দেখো কত সুন্দর গাঢ় হয়েছে, কিন্তু কোনো ল্যাদ ল্যাদে কোনো ভাব নেই। তো এবার দেখো নামানোর আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এক মুঠো ধনেপাতা দিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম রেখে পরিবেশন করলেই হয়ে যাবে একদম গাঠি কচু আলু দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সামনে পুজো আসছে, খুব আনন্দ করো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, এবার আসি। সকল বন্ধুদের টাটা, বাই বাই।